আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে কথা বলতে চাই পুরুষের স্তনের সমস্যা বা গাইনোকোমেশিয়া নিয়ে পাঁচটি গুরুত্বপূর্ণ প্রশ্ন যা আপনারা আমাকে ফ্রিকোয়েন্টলি জিজ্ঞেস করে থাকেন আমার টেক্সটে, আমার মেইলে, ইভেন অনেকে ফোনে বা অনেকে চেম্বারে এসে সরাসরি যে পাঁচটি কমন প্রশ্ন আমাকে করে থাকেন। আজকে আমি চেষ্টা করব এই ভিডিওতে সেই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার এবং এক্সপ্লেন করার, যাতে আপনারা আশ্বস্ত হতে পারেন। প্রথম প্রশ্ন, গাইনোকোমেশিয়া কি ব্যায়ামের মাধ্যমে সারানো সম্ভব? অর্থাৎ ব্যায়াম করে কি পুরুষের স্তন দূর করা সম্ভব হয়? উত্তর হচ্ছে না। যেই মোমেন্টে গাইনোকোমেশিয়া এস্টাবলিশ হয়ে গেছে, অর্থাৎ পিউবার্টির কয়েক বছর পরেও গাইনোকোমেশিয়াটা পারসিস্ট করে গেছে, তখন কিন্তু আসলে ব্যায়াম করে সেই গাইনোকোমেশিয়া কখনোই যাবে না। দ্বিতীয় প্রশ্ন, তাহলে গাইনোকোমেশিয়ার মূল চিকিৎসা কি? গাইনোকোমেশিয়ার মূল চিকিৎসা হিসেবে আমরা সার্জারি করে থাকি। তৃতীয় প্রশ্ন, সার্জারি কি অজ্ঞান করে করা হয় নাকি অজ্ঞান না করে? উত্তরটা হচ্ছে বেশিরভাগ ক্ষেত্রে অজ্ঞান করে, অর্থাৎ অজ্ঞান না করে বড় ধরনের গাইনোকোমেশিয়া কখনোই পুরোপুরি রিমুভ করা সম্ভব হয় না। তাই বেশিরভাগ ক্ষেত্রে অজ্ঞান করে। আর অনেক ক্ষেত্রে দেখা যায় যে ছোট ছোট কিছু প্রবলেম, যেমন নিপলটা প্রোট্রুডেড, এই ধরনের ছোটখাটো কেসগুলো অনেক সময় ইনজেকশন দিয়ে অবশ করার মাধ্যমে করা সম্ভব। কিন্তু মূলত গাইনোকোমেশিয়া সার্জারি যদি প্রপারলি করতে হয়, বড় ধরনের গাইনোকোমেশিয়া যেগুলো, সেগুলো অবশ্যই অজ্ঞান করে করতে হবে। চতুর্থ প্রশ্ন, গাইনোকোমেশিয়া সার্জারির পরে কি দাগ থাকে? না, খুব একটা দাগ থাকে না। আসলে দাগ থাকে না বললে মিথ্যা কথা বলা হবে। অ্যাকচুয়ালি দাগ থাকে, কিন্তু সেটা বোঝা যায় না, কারণ আমরা যে Liposuction টা করি সেটা ছিদ্র করে করি, সেই ছিদ্রটা মিলিয়ে যায়। আর আরেকটা হচ্ছে সাবকিউটেনিয়াস ম্যাস্টেক্টমি, অর্থাৎ নিপলের আশেপাশের চামড়ায় ছোট একটা ইনসিশন দিয়ে আমরা নিপলের নিচ থেকে যে ব্রেস্ট গ্ল্যান্ডটা সেটাকে বের করে নিয়ে আসি। সেই নিপলের আশেপাশে ছোট্ট একটা দাগ ইনিশিয়ালি থাকে, কিন্তু সেটা বোঝা যায় না, কারণ ওটা নিপলের কালো চামড়া এবং নিপলের আশেপাশে এরিওলা যে কালো চামড়া এবং স্বাভাবিক যেই বুকের চামড়া, সেই তার মাঝখান দিয়ে এমনভাবে দেয়া হয় যেটা সহজেই মিলিয়ে যাবে, অর্থাৎ ন্যাচারাল লাইনের মধ্যে পড়ে যাবে, সেটা কখনোই কিন্তু বোঝা যাবে না। চতুর্থ প্রশ্ন, গাইনোকোমেশিয়া সার্জারি করার পর সেটাকে আবার হতে পারে?
না। যদি সঠিক নিয়মে সঠিকভাবে Gynaecomastia Surgery করা হয়, সেটা কিন্তু আপনাকে একটা চিরস্থায়ী মুক্তি দিবে গাইনোকোমেশিয়ার সমস্যা থেকে। পঞ্চম প্রশ্ন, Gynaecomastia সার্জারীর পর রিকভারি করতে কতদিন লাগে? রিকভারির ব্যাপারে আমি বলে দেই, সাধারণত Gynaecomastia Surgery করার পরদিন থেকেই কিন্তু রোগী স্বাভাবিক হাঁটাচলা করতে পারেন, কিন্তু আমরা প্রথম পাঁচ দিন তাকে ভারী কাজ করতে মানা করি, কারণ বেশিরভাগ ক্ষেত্রেই Gynaecomastia সার্জারীর পর আমরা একটা ড্রেন দিয়ে আসছি, সেই ড্রেনটা দেখা যায় অনেক ক্ষেত্রে দুই দিন, অনেক ক্ষেত্রে তিন দিন রাখতে বলি, অনেক ক্ষেত্রে একদিন আমরা খুলে দিই। এছাড়া প্রথম পাঁচ দিন রোগীকে বলি উনি যেন একটা ভালো রেস্টের মধ্যে থাকেন, যাতে তার বড় ধরনের স্ট্রেচ না হয়, বড় ধরনের পরিশ্রমের কিছু না করেন। এর বাইরে অনেক ক্ষেত্রে আমরা রোগীকে একটা বেল্ট ব্যবহার করতে থাকি, করে করতে বলে থাকি, যেটা ছয় থেকে আট সপ্তাহ ব্যবহার করতে বলি। কিন্তু রোগী কিন্তু পরের দিন থেকে স্বাভাবিক চলাফেরা করতে পারেন এবং পাঁচ দিন পর থেকে সে তার জীবনের সকল কাজ, সকল স্বাভাবিক কাজ তিনি করতে পারেন। তাই আজ এ পর্যন্তই। এই পাঁচটি ব্যাপারে আশা করি আমি আপনাদের ক্লিয়ার করতে পেরেছি। সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো দিন। আসসালামু আলাইকুম।